জিম্বাবুয়ের বিপক্ষে অবশেষে প্রত্যাশিত একটি পারফরমেন্স দেখিয়েছে বাংলাদেশ চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় দিন। প্রত্যাশিত পারফরমেন্সটা আসলে বোলাররাই আগে দেখিয়েছিলেন, কারণ আগের দিনই অর্থাৎ প্রথম দিন জিম্বাবুয়ের দুশো সাতাশ রানের মধ্যেই নয় উইকেট তুলে নিয়েছিল বাংলাদেশের বোলাররা, যার মধ্যে তাইজুল ইসলামের কথা বলতেই হয়, তিনি পাঁচ উইকেট নিয়েছিলেন। আর দ্বিতীয় দিন সকালেই প্রথম বলেই তিনি আরেকটি উইকেট তুলে নেন, অর্থাৎ ছয়টি উইকেট তুলে নেন তাইজুল ইসলাম। এতে দুশো সাতাশ রানেই গুটিয়ে যায় জিম্বাবুয়ের প্রথম ইনিংস। এরপরে বাংলাদেশের ব্যাটাররা যে পারফরমেন্স দেখালেন, দুর্দান্ত পারফরমেন্স দেখালেন, বিশেষ করে সাদমান ইসলাম অনিক, যে বাঁহাতি ওপেনারের উপরে সবারই কিন্তু একটি আস্থা অনেক আগে থেকে, যখন থেকে তিনি টেস্ট ক্যারিয়ার শুরু করেছিলেন, কারণ তার সলিড ডিফেন্স, সেই ডিফেন্সের একটু ঘাটতি দেখা দিয়েছিল গত কয়েকটি ইনিংসে। সর্বশেষ দশটি ইনিংসে সম্ভবত তিনি মাত্র দুটি ফিফটি করতে পেরেছিলেন। অধিকাংশ ম্যাচেই তিনি ভালো করতে পারছিলেন না এবং ধারাবাহিকতার অভাবে ভুগছিলেন। এমনকি সিলেট টেস্টেও তিনি কিন্তু খুব দ্রুত আউট হয়ে গেছেন, ভালো কিছু করতে পারেননি। এরপরেও সাদমান ইসলাম অনিকের উপরে যে আস্থা রেখেছিল টিম ম্যানেজমেন্ট, সেটির যোগ্য প্রতিদান তিনি দিয়েছেন। ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি করেছেন প্রায় চার বছর পরে। দুই হাজার একুশ সালে হারারেতে করেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে, এবার করলেন চট্টগ্রামে, সেটাও কিন্তু এই জিম্বাবুয়ের বিপক্ষে। প্রথমবার তিনি করেছিলেন, অর্থাৎ দুই হাজার একুশ সালে করেছিলেন not out একশো পনেরো, এবার তিনি করেছেন একশো বিশ রানের একটি ইনিংস, একশো একাশি বল খেলেছেন, ষোলোটি চার হাঁকিয়েছেন, একটি ছক্কা হাঁকিয়েছেন, অর্থাৎ দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন। তার স্ট্রাইক রেট ছিল ছেষট্টি দশমিক দুই নয়, এর আগে ক্যারিয়ারে দেখা যায়নি এরকম স্ট্রাইক রেটে তিনি ফিফটি প্লাস রান কখনো করতে পারেননি এবং এত বেশি বাউন্ডারিও তিনি তার কোনো ইনিংসে হাঁকাতে পারেননি। তার মানে দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন এবং চট্টগ্রামের সাগরিকাতে উইকেটটা যেরকম ছিল সেই উইকেটের কিন্তু যথাযথ সদ্ব্যবহার তিনি করেছেন সাদমান ইসলাম অনিক, এবং বাংলাদেশ দলকে ভালো একটি সূচনা যে তিনি দিয়েছিলেন তার সঙ্গে কিন্তু জড়িয়ে আছে এনামুল হক বিজয়ের নামও। এনামুল হক বিজয় প্রায় তিন বছর পরে জাতীয় দলে ফিরেছেন, টেস্ট দলে ফিরেছেন, যদিও তিনি ফিফটি ওভারের ফরম্যাটে ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগ খেলেছেন এতদিন, যেহেতু স্বল্প পরিসরের ফরম্যাটে একটানা তিনি খেলে এসেছেন। সর্বশেষ গত অক্টোবর নভেম্বরে তিনি লঙ্গার ভার্সন খেলেছেন, তার মানে প্রায় সাত মাসের একটি গ্যাপ ছিল তার লঙ্গার ভার্সনে। সেই লঙ্গার ভার্সনের এত দীর্ঘ বিরতির পরেও তিনি যে সুন্দরভাবে ব্যাটিং করেছেন, এটি কিন্তু অনেক বড় প্রাপ্তি বলা যেতে পারে। কারণ আগের পাঁচ টেস্ট তিনি খেলে দশ ইনিংসে মাত্র একশো রান করতে পেরেছিলেন, হায়েস্ট রান ছিল তার তেইশ। কোনো টেস্টে কিন্তু দুই ইনিংস মিলেও তিনি যে রান করতে পারেননি, অর্থাৎ সেই রানটি তিনি এবার এক ইনিংসে করেছেন, উনচল্লিশ রান করেছেন, আশিটি বল খেলেছেন, যোগ্য সমর্থন দিয়েছেন সাদমান ইসলাম অনিককে, যার কারণে কিন্তু একশো আঠারো রানের একটি ওপেনিং জুটি হয়েছে, যেটি বাংলাদেশের টেস্ট ক্রিকেটে বত্রিশ ইনিংস পরে আবার শত রানের ওপেনিং জুটি, অর্থাৎ বত্রিশ ইনিংসে কিন্তু শত রানের জুটি দেখা যায়নি। এমনকি সর্বশেষ বারো ইনিংসে বাংলাদেশ ফিফটি স্কোরের কোনো জুটিও দেখতে পারেনি ওপেনিং জুটিতে। তার মানে এই যে এনামুল হক বিজয় এবং সাদমান ইসলাম অনিকের যে ভূমিকা, এই ভূমিকাতেই কিন্তু বাংলাদেশ দল দ্বিতীয় দিন শেষে শেষের দিকে দ্রুত গতিতে কয়েকটি উইকেট পড়েছে। বিশ রানের মধ্যে চারটি উইকেট হারিয়েছে বাংলাদেশ দল চা বিরতির পরে একেবারে শেষ বিকেলে, সেই কারণে কিন্তু চেহারাটা একটু অন্যরকম হয়েছে। সাত উইকেটে দুইশো একানব্বই, সম্ভবত তিন উইকেটে দুইশো উনষাটের মতো রান করেছিল বাংলাদেশ, সেখান থেকে সাত উইকেটে দুইশো একানব্বই, এটি দেখতে একটু অস্বস্তিকর, একটু তো অপ্রত্যাশিতই বলা যায়, কারণ এর চেয়ে ভালো অবস্থানে বাংলাদেশ দল থাকতে পারত। চৌষট্টি রানের একটি লিড বাংলাদেশ দল পেয়েছে চট্টগ্রাম টেস্টের দুই দিন শেষ হতেই। এর পেছনে বড় অবদান কিন্তু ওই এনামুল হক বিজয় এবং সাদমান ইসলাম অনিকের একশো আঠারো রানের ওপেনিং জুটি। দুই হাজার বাইশ সালে সর্বশেষ এই চট্টগ্রামের মাটিতেই কিন্তু বাংলাদেশ কোনো ওপেনারের কাছ থেকে সেঞ্চুরি দেখেছিল। এর মাঝখানে কিন্তু দুই বছর চার মাস বারো দিন গেছে, কোনো ওপেনার কিন্তু বাংলাদেশের সেঞ্চুরি করতে পারেননি। বিশেষ করে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ দুই বছরে বাংলাদেশের কোনো ওপেনার সেঞ্চুরি হাঁকাতে পারেননি, যার কারণে কিন্তু ওপেনিং জুটিতেও এই দীর্ঘ খরা গেছে শত রানের। অর্থাৎ এই যে চট্টগ্রামে জাকির হাসান যে সেঞ্চুরিটি করেছিলেন দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে ভারতের বিপক্ষে, সেই ম্যাচেই কিন্তু জাকির হাসান সেঞ্চুরিও করেছিলেন এবং ওই দিনই কিন্তু ওপেনিং জুটিতে একশো চব্বিশ রান করেছিলেন তিনি এবং শান্ত, নাজমুল হোসেন শান্ত সেই ম্যাচটিতে ওপেনিং করেছিলেন। তারপরে কিন্তু আরেকটি ওপেনিং জুটি একশো আঠারো রানের হলো এবং বাংলাদেশি কোনো ওপেনারের সেঞ্চুরি দেখা গেল।